নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দেন, টাকার লেনদেন করেন বা ফিক্সড ডিপোজিট করেন, কেউ মিউচুয়াল ফান্ড করেন বা কেউ জমি জায়গা কেনাবেচা বা জমি আপনি সাম্প্রতিক কিনছেন বা বেশি টাকার ট্রানজ্যাকশন করছেন, কি কি কাজ করলে আপনাদের বাড়িতে ইনকাম ট্যাক্সের নোটিশ আসবে আপনাদেরকে জানাতে হবে যে আপনি টাকা কোথা থেকে পেয়েছেন, নইলে সেই টাকা হয়তো সরকার আপনার কাছ থেকে জব্দ করে নিতে পারে বা নির্দিষ্ট আপনাদেরকে ট্যাক্স সরকারকে দিতে হতে পারে। তাই আপনাদেরকে আগে থেকেই সাবধানতা অবলম্বন করতে হবে যে কি কি কাজ আপনাদেরকে করা চলবে না, যাতে ইনকাম ট্যাক্সের কোনো রকম নোটিশ আপনার কাছে না আসে বা আয়কর দপ্তরের কোনো রকম নোটিশ আপনাদের কাছে না আসে। তো সেই বিষয়গুলোই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো প্রথম পয়েন্ট, আমি এক থেকে ছটা পয়েন্ট আলোচনা করব, অবশ্যই শেষের পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথম পয়েন্ট হচ্ছে দশ লক্ষ টাকার বেশি এফডি জমা করলে। এফডি মানে হচ্ছে ফিক্সড ডিপোজিট। আপনারা অনেকেই ব্যাংকে বা পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট করে থাকেন। ফিক্সড ডিপোজিটে একটা নির্দিষ্ট পার্সেন্টেজ, একটা গ্যারান্টেড সুদ আপনাদেরকে দেয়। তো সেটা পাঁচ বছরের ফিক্সড ডিপোজিট বা এক বছরের বা ডবল ফিক্সড ডিপোজিট, এরকমও আপনারা বিভিন্ন রকম প্রকল্প থাকে বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে বা পোস্ট অফিসের ক্ষেত্রে, সেরকম আপনারা নিবেশ করেন। কেউ পাঁচ লক্ষ, কেউ এক লক্ষ, কেউ বা দশ লক্ষ বা তার বেশি টাকার নিবেশ করেন। তো এখানে বলা হচ্ছে যদি আপনি এক বছরে দশ লক্ষ টাকার বেশি ফিক্সড ডিপোজিট জমা করেন তাহলে আয়কর বিভাগ আপনাকে নোটিশ পাঠাতে পারে। বছরে দশ লক্ষ টাকার বেশি যদি আপনি ফিক্সড ডিপোজিট জমা করেন। এবার এই যে দশ লক্ষ টাকা আপনি জমা করছেন সেটা একবারেই জমা করা হোক বা একাধিক কিস্তিতেই জমা করা হোক, অথবা সেটা ক্যাশ আকারেই জমা করা হোক বা অনলাইনের মাধ্যমে ডিজিটাল মাধ্যমেই জমা করা হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু আয়কর বিভাগ আপনাকে ওই টাকার উৎস কি, কোথা থেকে ওই টাকাটা আপনি পেয়েছেন সেটা কিন্তু জানার জন্য যে নোটিশ সেটা কিন্তু পাঠাতে পারে। আপনি যদি দশ লক্ষ টাকা বা তার বেশি নগদ জমা করেন তাহলেও ব্যাংকে তা সিবিডিটি কে জানাতে হবে। আপনি ব্যাংকেও যদি একবার দশ লক্ষ টাকা বা তার বেশি জমা করেন সেটাও কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ তার ওনাদের যে নির্দিষ্ট আইন রয়েছে সেই আইন অনুযায়ী ওনারাও কিন্তু সেটা যারা আয়কর বিভাগ রয়েছে তাদেরকে কিন্তু বিষয়টা জানাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িতে ইনকাম ট্যাক্সের যে নোটিশ সেটা কিন্তু আসতে পারে, আপনাকে জানতে পারে যে ওই টাকাটা আপনি কোথা থেকে পেয়েছেন, ওই টাকাটার উৎস কি রয়েছে, বা ওটা কোনো কালো টাকা কিনা, বা আপনি কোনো অবৈধভাবে সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে আপনি সেই টাকাটা নিবেশ করছেন কিনা সেটা কিন্তু জানতে পারে। তাই অবশ্যই কিন্তু ফিক্সড ডিপোজিট করার সময় এই বিষয়টা কিন্তু আপনারা মাথায় খেয়াল রাখবেন।
তারপরে দু নম্বরে বলা হচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্টে নগদ জমা করা। ব্যাংক অ্যাকাউন্টে নগদ জমা করার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু শর্ত রয়েছে বা বেশ কিছু টার্মস কন্ডিশন রয়েছে, যেগুলো আপনাদেরকে জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নইলে কিন্তু আয়কর নোটিশ আসতে পারে। কি সেই নিয়ম? না, সিবিডিটির নিয়ম হলো যদি আপনি একটি আর্থিক বছরে কোনো ব্যাংক বা সমবায় ব্যাংকে দশ লক্ষ টাকা বা তার বেশি জমা করেন, তাহলে ব্যাংকটিকে আয়কর বিভাগকে তা জানাতে হবে। আপনি কোনো ধরুন একটা এক্স ওয়াই জেড ব্যাংকে আপনি টাকা রাখছেন, এক মানে দশ লক্ষ টাকা একবারে আপনি রাখছেন, বা কোনো একটা আর্থিক বছরে আপনি রাখছেন, ধাপে ধাপে কোনো সময় দশ হাজার রাখলেন, কোনো সময় এক লক্ষ, কোনো সময় পাঁচ লক্ষ, এইভাবে আর্থিক বছর মানে এপ্রিল থেকে পরের এপ্রিল, পরের বছরের এপ্রিল পর্যন্ত একটা আর্থিক বছর হয়ে থাকে। তো সেই আর্থিক বছরে আপনি যদি দশ লক্ষ টাকার বেশি আপনি জমা করে ফেলেন, তাহলে কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ আপনার নামটা আয়কর দপ্তরের কাছে পাঠাবে যে এই ব্যক্তিটি কিন্তু আমার ব্যাংকে দশ লক্ষ টাকা বা তার বেশি একটি আর্থিক বছরে নগদ জমা করেছে। তো সেক্ষেত্রে কিন্তু আয়কর দপ্তর আপনার সমস্ত তথ্য ভেরিফিকেশন করে আপনাকে কিন্তু ওই টাকার উৎস কি সেটা জানার জন্য নোটিশ কিন্তু পাঠাতে পারে। তারপর তিন নম্বর যে পয়েন্টটি বলা হয়েছে সম্পত্তির লেনদেন। সম্পত্তির লেনদেন বিষয়টা কি? যদি কোনো ব্যক্তি তিরিশ লক্ষ টাকা বা তার বেশি মূল্যের সম্পত্তি ক্রয় বা বিক্রয় করেন, মানে কোনো একটা সম্পত্তি তিরিশ লক্ষ টাকার বেশি, যেমন আপনি জমি কিনছেন বা কোনো কিছু ফ্ল্যাট কিনছেন, সেটা যদি তিরিশ লক্ষ টাকা বা তার বেশি মূল্যের হয়ে থাকে, তাহলে সম্পত্তি নিবন্ধককে আয়কর কর্তৃপক্ষকে জানাতে হবে। এই পরিস্থিতিতে আয়কর বিভাগ আপনাকে জিজ্ঞাসাবাদ করতে পারে যে আপনি এত বিশাল অঙ্কের লেনদেন কিভাবে করলেন, কোথা থেকে টাকাটা পেলেন। অনেকেই ধরুন জমি কিনছেন, সেটা তিরিশ লক্ষ টাকার বেশি মূল্যে আপনি জমিটা কিনছেন, যখন আপনি রেজিস্ট্রি করছেন রেজিস্ট্রি অফিসে, তো ওই তিরিশ লক্ষ টাকা মূল্যে যে আপনি জমিটা কিনছেন সেটা যদি নথিভুক্ত থাকে বা তিরিশ লক্ষ টাকার বেশি যদি হয়ে থাকে আপনার ট্রানজ্যাকশনটা, তাহলে ওই যে রেজিস্ট্রি অফিস আপনার তথ্যটা, আপনার ওই ব্যক্তিটির তথ্যটা আয়কর দপ্তরকে কিন্তু জানিয়ে দেবে, আপনাকে কিছু বলবে না তারা, ওটা অটোমেটিক রেজিস্ট্রি অফিস থেকেই কিন্তু আপনার তথ্য আয়কর দপ্তরের কাছে পাঠিয়ে দেওয়া হবে। আয়কর দপ্তর আপনার তথ্য ভেরিফিকেশন করে আপনাকে কিন্তু নোটিশ পাঠাতে পারে। তাই এই দিকটাও কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তারপর হচ্ছে চার নম্বরে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, এছাড়াও ডিবেঞ্চার এবং বন্ডের বৃহৎ লেনদেন। অনেকেই এখন বর্তমানে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ডে আর ইনভেস্ট করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এখানে বলা হচ্ছে আপনি যদি শেয়ার বাজার, শেয়ারে মানে বিভিন্ন স্টক কেনাবেচা করছেন বা মিউচুয়াল ফান্ডে নিবেশ করছেন, টাকা জমা টাকা তোলা, ডিবেঞ্চার এবং বন্ডে দশ লক্ষ টাকা বা তার বেশি বিনিয়োগ করেন, বিনিয়োগ করেন মানে টাকা আপনি দিচ্ছেন, তো সেই সময় তাহলে বলা হচ্ছে যে কোম্পানি এবং সত্তাগুলি আয়কর বিভাগকে তা রিপোর্ট করবে। এত বড় লেনদেনের ফলে আয়কর বিভাগ আপনাকে নোটিশ পাঠাতে পারে এবং আপনার বিনিয়োগের উৎস সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। তো এখানেও বলা হচ্ছে আপনি যে সংস্থায় বা যে কোম্পানিতে আপনি স্টক কিনছেন বা মিউচুয়াল ফান্ডে নিবেশ করছেন, সেই কর্তৃপক্ষ তারা কিন্তু আপনার তথ্যটা পাঠাবে আয়কর দপ্তরের কাছে। আয়কর দপ্তর ভেরিফিকেশন করে যদি মনে হয় আপনাকে কিন্তু নোটিশ পাঠাতে পারে। পাঁচ নম্বরে বলা হচ্ছে ক্রেডিট কার্ডের বিল নগদে পরিশোধ করুন। যদি আপনার ক্রেডিট কার্ডের বিল এক লক্ষ টাকার বেশি হয়, আপনি তা একেবারে নগদে পরিশোধ করেন, তাহলে আয়কর বিভাগ আপনাকে একটি নোটিশ পাঠাতে পারে। এছাড়াও যদি আপনি একটি আর্থিক বছরে দশ লক্ষ টাকা বা তার বেশি মূল্যের ক্রেডিট কার্ড বিল নগদে পরিশোধ করেন, তাহলে আপনাকে এই পরিমাণের উৎস সম্পর্কে আয়কর বিভাগকে জানাতে হবে। অনেকেরই ক্রেডিট কার্ড রয়েছে, ক্রেডিট কার্ডে আপনি ধরুন এক লক্ষ, এখানে বলা হচ্ছে যে এক লক্ষ টাকার বেশি আপনি যদি ক্রেডিট কার্ডে বিল পেমেন্ট করেন নগদে, বা একটা আর্থিক বছরে যদি আপনি দশ লক্ষ টাকার বেশি হুম টাকা যদি আপনি ক্রেডিট কার্ডের বিল নগদে পরিশোধ করেন, মানে ক্যাশে যদি পরিশোধ করেন, তাহলে কিন্তু ওই ক্রেডিট কার্ডের যে ব্যাংকের সেই ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু সেটা আয়কর দপ্তরকে জানাবে এবং আয়কর দপ্তর যদি সম্ভব হয় বা যদি মনে করে তো তাহলে কিন্তু আপনাকে নোটিশ পাঠাতে পারে। তারপর ছ নম্বরে বলা হচ্ছে নগদ লেনদেনে অনিয়ম। নগদ লেনদেনে অনিয়ম, এখানে বলা হচ্ছে আপনি যদি অন্য কোনো বৃহৎ নগদ লেনদেনের সাথে জড়িত থাকেন, যেমন অন্য কোনো ব্যবসার সঙ্গে সম্পর্কিত লেনদেন, তাহলে এটিও আয়কর বিভাগের নজরে আসতে পারে। বিভাগটি নগদ লেনদেনের উৎস এবং উদ্দেশ্য সম্পর্কে গভীরভাবে তদন্ত করতে পারে। অনেকে দেখবেন বড়সড় যে টাকার অ্যামাউন্টগুলো সেগুলো নগদে পেমেন্ট করে, তো সেই নগদে পেমেন্টের ক্ষেত্রেও যদি সেটা আয়কর বিভাগের নজরে আসে, সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার কাছে গভীরভাবে তদন্ত করতে পারে তারা এবং আপনাকে কিন্তু নোটিশ পাঠাতে পারে। এই লেনদেনগুলি মাথায় রেখে যদি আপনারা এই ধরনের লেনদেন করার প্রয়োজন হয়, তাহলে আয়কর বিভাগকে এটি সম্পর্কে অবহিত করা ভালো হবে। এটি আপনাকে যে কোনো সম্ভাব্য আইনি ঝামেলা থেকে কিন্তু রক্ষা করবে। তো যারা এই কাজগুলো করেন, যাদের ইনকাম ট্যাক্স ফাইল করা রয়েছে, তারা অবশ্যই যখন ইনকাম ট্যাক্স রিটার্ন আপনারা দেবেন, আপনারা এই যে ট্রানজ্যাকশনগুলো করছেন বা হয়েছে আপনাদের, তারা কিন্তু অবশ্যই যখন ইনকাম ট্যাক্সের ট্যাক্স আপনারা জমা দেবেন বিভিন্ন অর্থ বছরে, তখন কিন্তু এগুলো উল্লেখ করবেন যে আপনার সম্পত্তি আপনি কিনেছেন এত টাকার, হ্যাঁ, তাছাড়াও আপনি ধরুন এফডি করেছেন এত টাকার, সেগুলো কিন্তু উল্লেখ করবেন। সেই অনুযায়ী আপনার কিন্তু যত টাকা ট্যাক্স হচ্ছে সেটা যদি আপনি সরকারকে পেমেন্ট করে দেন, যখন আর আয়কর রিটার্ন আপনি দেবেন, তখন কিন্তু আপনাদের পরবর্তী সময় আর কোনো সমস্যা হবে না। আপনি রোজগার করুন যত ইচ্ছা, আপনি যদি সরকারকে ট্যাক্স দিয়ে দেন, হ্যাঁ, সৎভাবে রোজগার করে যদি সৎভাবে ট্যাক্স দিয়ে দেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি রোজগার করছেন, সরকারকে ট্যাক্স দিচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আয়কর নোটিশ আসবে, সেক্ষেত্রে কিন্তু সমস্যার সম্মুখীন আপনারা হবেন। আর যেগুলো আমরা বললাম, যদি আপনারা কম ট্রানজ্যাকশন করেন, কম টাকার লেনদেন করেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা যেরকম করছেন করে যান, কোনো সমস্যা আপনাদের হবে না। বা সরকার তো এখন এক নতুন যে আর্থিক বছর থেকে একটা নতুন ট্যাক্সের ছাড়ও ঘোষণা করেছে যে বারো লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি ঘোষণাও করেছে। তো সেক্ষেত্রে অনেকেরই কিন্তু ট্যাক্স আর দিতে হবে না সরকারকে। তো এটাই হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।